দশ নম্বর অঙ্কটিতে কষে দেখি উনিশের দশ নম্বর অঙ্কটিতে এবিসি ত্রিভুজ বিসি বাহুর মধ্যবিন্দু ফোর থ্রি, এসি বাহুর মধ্যবিন্দু মাইনাস টু সেভেন এবং এবি বাহুর মধ্যবিন্দু জিরো ওয়ান। তাহলে এ এবং বি এবং সি বাহুর সি বিন্দুগুলোর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তো আমরা এখানে ধরি ধরি এ বি সি বিন্দুগুলোর বিন্দুগুলোর স্থানাঙ্ক যথাক্রমে X one Y one, X two Y two এবং এক্স থ্রি ওয়াই থ্রি। তাহলে দেখো আমাদের, তাহলে আমরা যদি প্রথমে বলি যে এ বি বাহুর মধ্যবিন্দু স্থানাঙ্ক কত, এ বি বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক, মধ্যবিন্দুর এক্স স্থানাঙ্ক বলছি প্রথমে, এক্স স্থানাঙ্ক পরে ওয়াই স্থানাঙ্কটা বলবো, ওয়াই স্থানাঙ্ক পরে এক্স স্থানাঙ্কটা কত হবে X one plus X two by two. কিন্তু এক্স স্থানাঙ্ক বলে দেওয়া আছে, দেখো মধ্যবিন্দুটা হচ্ছে এফ, তার স্থানাঙ্ক বলে দেওয়া আছে জিরো জিরো ওয়ান। আমাদের এ বি সি স্থানাঙ্ক যদি আমরা ধরি, স্থানাঙ্কগুলো যদি ধরি মাইনাস ওয়ান থ্রি, এ স্থানাঙ্ক এই minus one three one minus one five one. তো আমাদের এখানে এক্স স্থানাঙ্ক হচ্ছে সি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে এফ বিন্দু স্থানাঙ্ক হচ্ছে জিরো ওয়ান জিরো ওয়ান। তাহলে X one plus X two, X one plus X two by three শর্তানুযায়ী X one plus X two by two equal to হচ্ছে জিরো। সুতরাং X one plus X two equal to two into zero মানে হচ্ছে zero. X one plus X two equal to zero. তাহলে অনুরূপে দেখো আমরা যদি এই এইটা ধরি, তাহলে এখানে কি X two plus X three, তাহলে X two plus X three equal to পাবো আমরা টু ইন্টু ফোর, এই যে এই ফোরটা আছে two into four equal to হচ্ছে এইট। আবার X one plus X three, X one plus X three equal to পাবো টু ইন্টু মাইনাস টু মানে হচ্ছে মাইনাস ফোর। তাহলে আমি যদি যোগ করি তাহলে two into X one plus X two plus X three equal to হচ্ছে, যোগ করে দেবো, এই যোগ করে দিলে কত হবে আট জিরো ফোর। তাহলে সুতরাং X one plus X two plus X three equal to হবে বাই টু মানে দুই। এটা এক নম্বর সমীকরণ। এই সমীকরণগুলোকে আমি যদি এক দুই তিন করে ধরি, যেমন এটা যদি এক, এটা যদি দুই, এটা যদি তিন হয়, এটাকে আমি চার নম্বর বলছি। তাহলে এবার দেখো চার নম্বর থেকে আমি এক নম্বর বিয়োগ করছি, এই চার নম্বর থেকে এক নম্বর যদি বিয়োগ করি আমি, চার নম্বর থেকে বিয়োগ এক করে পাই X one plus X two কাটা যাবে, তাহলে থাকবে এক্স থ্রি ইকুয়াল টু হচ্ছে two, X three equal to two পেলাম। আবার চার নম্বর থেকে বিয়োগ দুই, এটার থেকে আমি এই দু নম্বর যদি এক্স টু আর X three, X one, X ওয়ানটা পাওয়া যাবে two minus eight, two minus eight মানে হচ্ছে মাইনাস সিক্স। তাহলে এক্স ওয়ান পেয়ে গেলাম মাইনাস সিক্স। আবার ধরো চার নম্বর থেকে তিন নম্বর বিয়োগ করছি, তাহলে চার নম্বর থেকে দুই, চার নম্বর থেকে দুই বিয়োগ করলে কি হবে, এটা X three X X two পাবো, এক্স টু ইকুয়াল টু পাবো টু মাইনাস মাইনাস ফোর, তার মানে হচ্ছে সিক্স, এটা হবে সিক্স। এগুলো খেয়াল রাখতে হবে। তাহলে এক্স ওয়ান ইকুয়াল টু বেরোলো আমার মাইনাস সিক্স, এক্স টু হলো সিক্স, আর এইখান থেকে এক্স থ্রি বেরোলো টু। মনে রাখতে হবে, এগুলোর দিকে খেয়াল রাখতে হবে। এবার আবার অনুরূপভাবে আমরা পাচ্ছি, অনুরূপে দেখো Y one plus Y two, তো এইটাকে আমরা দুই দিয়ে গুণ করলেই সেটা পেয়ে যাব, মানে one one into two, one one two, Y one plus Y two equal to বাইশ। এটা জিরো ইলেভেন আছে, ইলেভেন, সেই জন্য টু, তার মানে হচ্ছে বাইশ। তাহলে এইবার আমি Y two plus Y three, Y two plus Y three সেটা পাবো আমরা কত, এটার দ্বিগুণ মানে থ্রি ইন্টু টু, এটাকে টু ইন্টু ইলেভেন লেখার পরে বাইশটা লিখছি, টু ইন্টু ইলেভেন সমান হচ্ছে বাইশ, আর এটা হবে two into three equal to six. আর এবার এটা আছে Y one plus Y three equal to হবে টু ইন্টু সেভেন মানে হচ্ছে ফোরটিন। তাহলে এই তিনটে যোগ করলে আমাদের কি দাঁড়াবে, তাহলে two into X one plus X two plus X three equal to হবে চোদ্দো আছে কুড়ি আর বাইশ বত্রিশ, না বাইশ চোদ্দো বিয়াল্লিশ, ফর্টি টু।
এছাড়াও পাবেন স্টিলের কৌটো থালা পঁয়ত্রিশ টাকা, ডাল সেদ্ধ কৌটো পঁয়ত্রিশ টাকা, স্টিলের বাটি পঁয়ত্রিশ টাকা।
সুতরাং Y one plus Y two plus Y three equal to হবে একুশ। এবার দেখো এই একুশ থেকে আমি যদি এবার বাইশ বিয়োগ করি তাহলে এটা দাঁড়াবে কত, এটার সমীকরণ, তাহলে এখানে এটার থেকে এইটা বিয়োগ করছি, নম্বর দেওয়া হয়নি, যাই হোক, তাহলে এটার থেকে এটা বিয়োগ করলে থাকছে Y three, Y three equal to হবে একুশ মাইনাস বাইশ ইকুয়াল টু মাইনাস ওয়ান। আবার ধরো এটার থেকে এটা যদি বিয়োগ করি তাহলে এখানে ওয়াই টু ওয়াই থ্রি ধরো ওয়াই ওয়ান হবে, ওয়াই ওয়ান ইকুয়াল টু হবে একুশ মাইনাস সিক্স মানে পনেরো।
এবার Y one plus Y two plus Y three থেকে Y one plus Y two বাদ দিলে ওয়াই টু হবে একুশ বিয়োগ ফোরটিন মানে হবে সেভেন। তাহলে দেখো, তাহলে এ বি সি বিন্দু স্থানাঙ্ক, এ বি সি বিন্দু স্থানাঙ্ক যথাক্রমে, বিন্দু স্থানাঙ্ক যথাক্রমে দেখো এক্স ওয়ান ওয়াই ওয়ান, তো আমার এক্স ওয়ানটা কোথায়? এই দেখো এখানে এক্স ওয়ানটা হচ্ছে এই যে এক্স ওয়ান হচ্ছে মাইনাস সিক্স, ওয়াই ওয়ান হচ্ছে কত পনেরো। দেখো এই যে পনেরোটা, ওয়াই ওয়ানটা মাইনাস সিক্স পনেরো, X two Y two, X two কত সিক্স, এক্স টু কত সিক্স, ওয়াই টু কত সেভেন, তাহলে সিক্স সেভেন। তারপর হচ্ছে সি, সি বিন্দু স্থানাঙ্ক কত X three Y three, Y থ্রিটা এই যে এখানে মাইনাস ওয়ান আর এক্স থ্রির ভ্যালু হচ্ছে এখান থেকে তোমাকে খুঁজে বার করতে হবে X three, X one X three এই যে টু, টু মাইনাস ওয়ান। তাহলে এই তিনটে বিন্দু স্থানাঙ্ক আমাদের নির্ণয় করা হয়ে গেল, এ বি সি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করা হলো।